আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক দুই এর চোদ্দ নম্বর অঙ্ক পর্যন্ত আমরা আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের সাথে পনেরো নম্বর অঙ্ক থেকে এর ধারাবাহিকভাবে আমরা বাকি অঙ্কগুলো করে ফেলবো। চলো আমরা দেখে নিই অঙ্কগুলোর সমাধান। তাহলে এখন আমরা সমাধান করব কত নাম্বারটি, পনেরো নাম্বারটি। এখানের মধ্যে দেখো এই যে প্রশ্নটা আমাদেরকে দিয়েছে আমরা এটি এখন সমাধান করব। এই প্রশ্নের এই অংশটা কিন্তু ভাজক এবং এই অংশটা কিন্তু ভাজ্য। তাহলে ভাজক দিয়ে আমরা ভাজ্যটাকে কি করব, ভাগ করব। কিভাবে করব তা যদি আমরা একটু শিখে নিই, একটা ভালো করে বুঝে নাও তাহলে বাকিগুলো সহজে করতে পারবে। এই পুরো অংশটাকে আমরা এটা দিয়ে ভাগ করব। কিভাবে করব তা প্রথমে আগে দেখো। প্রথমে এখানে যেটি আছে টু এক্স, সেটি দিয়ে আমরা এটির প্রথমটিকে ভাজক দিয়ে ভাজ্যের প্রথমটিকে আমরা কি করব, ভাগ করব। তাহলে যদি ভাগটি করো সিক্স এক্স স্কোয়ার ভাগ টু এক্স, টু কে যদি ছয় দিয়ে কাটো তাহলে আর কত থাকে, তিন থাকে। নিচে একটা এক্স কিন্তু এখানে দুইটা, তো এক্স আর এক্স কাটলে আরো একটা এক্স থেকে যাবে। তাহলে আমরা কত পাচ্ছি, থ্রি এক্স পাচ্ছি। তাহলে এদিকে লিখলাম থ্রি এক্স। এবার মনে রাখবে এই যে ভাগফল যেটা বের হলো, এই ভাগফলটাকে দিয়ে তোমার ভাজকের পুরো অংশটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে চলো আমরা গুণটা একটু করে নিই। প্রথমে যদি থ্রি এক্স কে দিয়ে টু এক্স গুণ করো, তিন দুগুণে কত হয়, তিন দুগুণে হয় ছয়। আর এদিকে এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার। এরপরে এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এদিকে থ্রি এক্স কে দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করো, প্লাস একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আবার এখানে আছে থ্রি এক্স, এখানে আছে ওয়ান, তাহলে তিন একে তিন, তাহলে থ্রি এক্স বসে যাবে। এই সেম অংশটা তোমরা এখানে বসাবে। এবং দেখো আমরা একটা থেকে একটা বিয়োগ করছি, তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে যোগ চিহ্ন আছে, সেটা পরিবর্তন হয়ে কি হয়ে গেল, বিয়োগ। এখানে বিয়োগ চিহ্ন আছে, সেটা পরিবর্তন হয়ে গেল কি, যোগ চিহ্ন। এখন সিক্স এক্স স্কোয়ার এখানে আছে যোগ আকারে, এখানে আছে কি আকারে, বিয়োগ আকারে। তাহলে যোগে আর বিয়োগে কাটাকাটি, কিন্তু এখানে এটা আছে কি আকারে, যোগ আকারে, এটাও আছে যোগ আকারে। তাহলে এদিকে থ্রি তিনটা এক্স, এদিকে আরো একটা এক্স, তাহলে মোট চারটা এক্স। তাহলে আমরা লিখলাম ফোর এক্স। এদিকে মাইনাস টু যেটা ছিল সেটা আমরা নামালাম। নামানোর পর এখন দেখো কি করবে, এই যে এখানে আবার ভাজ্যতে ফোর এক্স আছে, ফোর এক্স কে তুমি এই যে ভাজকের প্রথম অংশটা দিয়ে ভাগ করতে হবে, ভাজকের প্রথম অংশ দিয়ে ভাজ্যের প্রথম অংশটা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ফোর এক্স কে তুমি টু এক্স দিয়ে ভাগ করো, টু এক্স, এখানে একটা এক্স এখানে একটা এক্স কাটা, এখানে টু এক্স এখানে ফোর, তাহলে দুই দুগুণে চার, তাহলে আর কত থাকতেছে, দুই থাকতেছে। আমরা এখানে প্লাস টু বসালাম। সেম আগের মতোই করব, এই টু এক্সটা দিয়ে আমরা কি করব, এই ভাজকের পুরো অংশটাকে কি করব, গুণ করব। চলো গুণ করে নিই। তাহলে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, এক্স এর জায়গায় এক্স বসে যাবে।
টু দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি দুই একে দুই, প্লাসে মাইনাসে মাইনাস বসে যাবে, তাহলে দুই একে দুই মাইনাস ওয়ান, তাহলে ফোর এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে নিচে কত পেলাম? ফোর এক্স মাইনাস ওয়ান পেলাম। এটার সামনে যোগ চিহ্ন, তাই যোগ চিহ্ন থাকলে কি হয়ে যায়, বদলে বিয়োগ করার সময় চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, এদিকে বিয়োগ আছে যোগ হয়ে যাবে। তাহলে দেখো ফোর এক্স একটা আছে যোগের, একটা আছে বিয়োগের, এই চিহ্নটি নিচের চিহ্নটি তোমাদের ধরতে হবে, তাহলে এটি আর এটি কাটাকাটি। তারপরে এখানে একটা সামনে আছে মাইনাস, এখানে একটা সামনে আছে প্লাস, তাহলে এটা আর এটাও কাটাকাটি, তাহলে তোমাদের আর আনসার থাকতেছে কত? শূন্য। তাহলে নির্ণেয় ভাগফল হলো কত? Three x plus two. আশা করছি এটা ভালোভাবে বুঝতে পেরেছো, কারণ একটা ভালো করে বুঝিয়ে দেওয়ার কারণ হলো বাকিগুলো তুমি যাতে সহজে বুঝে নিতে পারো। চলো আমরা বাকিগুলো ধারাবাহিকভাবে করতে থাকি। ষোলো নম্বর প্রশ্নটি দেখো, এই ভাজ্যের অংশটা আমরা এই ভাজকের অংশ দিয়ে ভাগ করব। এই যে ভাজক আছে, ভাজকের অংশটা ভাজ্যের প্রথম অংশকে কি করতে হবে, এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই যে অংশটা আছে এটা কিন্তু আসলে সাজিয়েও লেখা যেত। এখানে দেখো, এখানের মধ্যে এই যে এই অংশটা, প্রথমের এই অংশটা তুমি চাইলে সামনে নিয়ে আসতে পারতে, সিক্স ওয়াই স্কোয়ারকে আমরা পেছনে নিয়ে যেতে পারতাম, কিন্তু ওরা যখন এভাবেই করেছে আমরা এইভাবের মধ্যে সমাধানটি করব। এই অংশটি আমরা প্রথম ধরব, কি করব আমরা এই অংশটাকে প্রথম ধরে অঙ্কটা আমরা করব। চলো আমরা করে দেখি। তাহলে এই প্রথম এটাকে যদি আমরা প্রথম অংশ ধরি তাহলে আমরা সবসময় কি জানি, ভাজ্যের এই অংশটাকে ভাজকের প্রথম অংশ দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, আর এটা দিয়ে ভাগ করলে আমরা কি পাবো, থ্রি এক্স। তাহলে তিনকে তিন দিয়ে কাটলে আর কিছু থাকে না, এক্স আর এক্স স্কোয়ারে কাটলে একটা এক্স থাকে, একটা এক্স ভাগফলে বসালাম। এই এক্সটা আমরা কি করব, সম্পূর্ণ ভাজকের সাথে এখন গুণ করব। তো যদি গুণ করে দেখো তাহলে এখানে আছে একটা এক্স, এখানে আছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে। এরপরে এখানে আছে এক্স, এখানে আছে টু কি ওয়াই, তাহলে টু ওয়াই এর সাথে যদি এক্স গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস বসালাম, টু এক্স ওয়াই বসে যাবে। এগুলো তোমরা জানো। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, এখানে যোগ আছে সেটা এখানে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ চিহ্নটি ওরা দেয়নি। এখানে কি আছে, বিয়োগ আছে, সেটা যোগ হবে, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা আর এটা কাটা, এখানে আর কিছু নেই। এবং এখানে টু এক্স এর সামনেও প্লাস, টু এক্স এর সামনে কি আছে প্লাস, আর ইলেভেন এক্স এর সামনে মাইনাস। তাহলে এগারোটা এক্স ওয়াই থেকে যদি দুইটা এক্স ওয়াই চলে যায় আরো কয়টা থাকে, আরো নয়টা এক্স ওয়াই থাকে। আমরা যে এই অংশটা আছে এটা এখন আমরা নামালাম। আমরা কি করব, এই অংশটাকে আমরা প্রথম ধরে নিব। এই অংশটাকে আমরা প্রথম ধরে যদি করি তাহলে দেখো এই যে নাইন এক্স ওয়াই, কারণ সিক্স এক্স সিক্স ওয়াই স্কোয়ারকে যদি আমরা পেছনে নিতাম তাহলে এই অংশটা আগে থাকতো, তাই আমরা এটাকে প্রথম ধরে নিলাম। এখানে আছে মাইনাস নাইন এক্স ওয়াই, তাহলে এই নাইন এক্স ওয়াইকে যদি আমরা ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করি তাহলে থ্রি এক্স, তিনকে নয় দিয়ে কাটাকাটি করলে তিন তিরিকা নয়, এখানে থ্রি, এই যে মাইনাসটা কিন্তু যায়নি, মাইনাসটা থেকে যাবে। এখানে এক্স একটা, এখানে একটা, তাহলে একটা একটা কাটা, আরো ওয়াই থাকতেছে, তাহলে থ্রি ওয়াই। তাহলে আমরা কি লিখলাম? Minus three Y. এবার এই যে মাইনাস থ্রি ওয়াই আছে, এটাকে পুরো ভাজকের সাথে আমাদের গুণ দিতে হবে না আগের মতো করে, তাহলে আমরা গুণ দিব। প্রথমে এখানে আছে থ্রি এক্স, এখানে আছে থ্রি ওয়াই, তাহলে তিন তিরিকা কত? তিন তিরিকা নয়, আর এদিকে আছে এক্স, এদিকে আছে ওয়াই, তাহলে মাইনাস নাইন এক্স ওয়াই আমরা লিখলাম। এরপরে দেখো এই অংশটাকে পরের অংশটার সাথে এখন গুণ দিতে হবে না, এখানে আছে তিন, এখানে আছে দুই, এটার সামনে মাইনাস, এটার সামনেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখানে তিন, এখানে দুই, তিন দুগুণে কত? ছয়, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই একটা, তাহলে ওয়াই দুইটা হলে কি হয়ে যাবে? গুণ আকারে থাকলে স্কোয়ার হয়ে যাবে। তাহলে লিখলাম সিক্স ওয়াই স্কোয়ার। আমরা একটা থেকে একটা বিয়োগ করব, বিয়োগ করলে কি হয়ে যায়? চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে এটার সামনে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এটার সামনে মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে একটা প্লাস একটা মাইনাস, এটা আর এটা কাটাকাটি, এটার সামনে একটা প্লাস একটা মাইনাস, এটা আর এটাও কাটাকাটি, তাহলে উত্তর হলো জিরো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে ধারাবাহিকভাবে দেখতে থাকো, পরবর্তীগুলো ইনশাল্লাহ বুঝে আসবে। এই ভাজ্যের অংশটা আমরা ভাজকের অংশ দিয়ে কি করব? ভাগ করব। চলো আমরা দেখে নিই। প্রথমে দেখো আমাদের এটা লেখা আছে, আমরা লিখলাম এখানে আছে কত? এক্স কিউব, আর এখানে আছে এক্স। আমরা এতক্ষণ ধরে করে আসছি কি, ভাজ্যের প্রথম অংশটা ভাজক দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে উপরে যদি আমরা এক্স কিউব লিখি আর নিচে থাকতেছে এক্স, তাহলে এটাকে এটা দিয়ে কাটলে আমাদের আরো কয়টা? আরো দুইটা লাগবে, মানে এক্স স্কোয়ার। তাহলে আমরা এইদিকে এক্স স্কোয়ার লিখলাম। এখন এই এক্স স্কোয়ারকে পুরো ভাজকের সাথে গুণ করতে হবে না, তাহলে এটা এখানে আছে কিউব, এখানে আছে একটা, তাহলে মোট তিনটা আমরা লিখলাম। এখানে আছে প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস বসে যাবে। এখানে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখলাম, প্লাস এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখে ফেললাম। এখন একটা থেকে একটা বিয়োগ করতে হবে, এটার সামনে যোগ, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, বিয়োগ করার সময় যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা আর এটা চলে যাবে আমাদের। এখানে এটার সামনে কিন্তু চিহ্ন চেঞ্জ হওয়ার কারণে মাইনাস হয়ে গেছে, তাহলে আমরা যদি এটা নামাই এক্স স্কোয়ার ওয়াই, আমরা ওয়াই কিউবের কাজ পরে করব, এটা আমরা আপাতত রেখে দিচ্ছি ভাগের মতো করে, শেষেরটা আমরা পরে করব। এখানে আমরা এটা নামালাম, এক্স স্কোয়ার ওয়াইটা নামালাম। এখন কি করব, এই যে এখানে ভাজ্যের প্রথম অংশটা ভাজকের প্রথম অংশ দিয়ে কি করব, ভাগ করব। চলো ভাগ করে দেখি। এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই লিখলাম, আর এখানে আছে ভাজকের মধ্যে কি আছে এক্স। তাহলে এখানে যদি এটার এটা কাটাকাটি করি আরো এক্সটা একটা এক্স থেকে যাবে, কারণ এখানে হলো এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার যদি কাটাকাটি করি আরো একটা এক্স থাকবে, আর এদিকের ওয়াইটাও থাকবে, তাহলে এক্স আর ওয়াই থাকবে। তাহলে আমরা এখানে কি লিখবো, এক্স আর ওয়াই, কিন্তু এটার সামনে মাইনাস আছে, এই মাইনাস চিহ্নটাও তোমাকে লিখতে হবে, তাহলে মাইনাস এক্স ওয়াই লিখলাম। এখন এখানের এই পুরো অংশটাকে আমাদের এটা ভাজকের প্রথম অংশের পুরোটার সাথে গুণ করতে হবে না, তাহলে আমরা গুণ করি, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আগে আমাদের বসাতে হবে, মাইনাস বসালাম। এখানে আছে এক্স, এখানে আছে এক্স, তাহলে এক্স ওয়াইকে এক্স এর সাথে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখলাম, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। এখন এটাকে আবার এই অংশের সাথে গুণ করতে হবে না, এটাকে এই অংশের সাথে আমরা গুণ করবো এখন।
মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস আগে বসিয়ে দিলাম, এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস বসালাম। এখানে এক্স ওয়াই কে ওয়াই দিয়ে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে, এক্স ওয়াই স্কোয়ার লিখলাম। আমরা কি করলাম, এখন বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এরপর দেখো আমরা যদি একটা থেকে একটা বিয়োগ করি, এটা আর এটা কাটাকাটি যাবে, কাটলাম। এরপরে এখানে আছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আর কিছু নাই, যখন এটা কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, চিহ্ন চেঞ্জ হয়, তাহলে আমরা এটা বসালাম। কারণ আমাদের এখানে একটা অংশ বাকি ছিল না, আমরা এটা কি করব, এটা এখানে এখন নিয়ে আসবো। আমরা নিয়ে এলাম, নিয়ে আসার পর আমাদের কি হয়েছে এক্স ওয়াই স্কোয়ার আর এদিকে হয়েছে প্লাস ওয়াই কিউব। এখন এই যে ভাজ্য আছে, এই ভাজ্যর সাথে এই ভাজকের প্রথম অংশের এটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা লিখি এক্স ওয়াই স্কোয়ার ভাগ এক্স, এক দিয়ে যদি কাটাকাটি করি এক্স আর এক্স কাটা, আর এদিকে ওয়াই স্কোয়ারটা ওয়াই স্কোয়ার থেকে যাবে, চিহ্ন হবে প্লাস, প্লাস ওয়াই স্কোয়ার আমরা লিখলাম। কারণ এই প্রথম অংশটাকে এটা পুরোটার সাথে গুণ দিতে হবে না, যদি এটাকে আমরা পুরোটার সাথে গুণ দিই, প্রথমে এক্স এর সাথে ওয়াই স্কোয়ার গুণ দিলে এক্স ওয়াই স্কোয়ার লিখলাম, এক্স ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাসই হবে, আবার ওয়াই সামনে প্লাস, এটার সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস লিখলাম। ওয়াই আর ওয়াই স্কোয়ারে গুণ দিলে কি হবে, ওয়াই কিউব হবে, ওয়াই কিউব লিখলাম। এখন বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা যোগ আছে মাইনাস হয়ে যাবে, এটা যোগ আছে বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা আর এটা কাটাকাটি, এটা আর এটা কাটাকাটি, তাহলে আমাদের থাকতেছে আর শূন্য। তাহলে নির্ণয় ভাগফল কত হবে, নির্ণয় ভাগফল হবে X square minus X Y plus Y square. আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আঠারো নম্বর প্রশ্নটা খেয়াল করো। তাহলে আমরা যদি এখানের মধ্যে প্রথমে আছে এ স্কোয়ার আর এখানে আছে এ, আমরা এটার প্রথম অংশকে এ স্কোয়ার কে এ দিয়ে ভাগ করে দেখি, তাহলে আর থাকে কি এ, তাহলে আমরা এখানে ভাগ শেষে এ বসালাম। একে এখন পুরো অংশটা দিয়ে গুণ করতে হবে না, একে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার লিখলাম। তারপরে একে যদি তুমি টু এক্স ওয়াই জেড দিয়ে গুণ করো তাহলে two A X Y Z হবে, এগুলো তোমরা সকলে জানো। বিয়োগ করব তাই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে যোগ ছিল মাইনাস হয়ে গেছে, যোগ ছিল বিয়োগ হয়ে গেছে। এ স্কোয়ার আর এ স্কোয়ারে চলে যাবে, এখানে আছে two A X Y Z, তাহলে এখানে আছে two A X Y Z আর এখানে আছে four A X Y Z, এটার সামনে কিন্তু মাইনাস আর এটার সামনে প্লাস, তাহলে চারটা থেকে দুইটা চলে গেলে আরো দুইটা থাকবে, তাহলে লিখলাম two A X Y Z. এই যে পরের অংশটা আছে, পরের অংশটা আমরা এখানে নামালাম। নামানোর পর এখন কি করব, এই যে এখানে এটার প্রথম অংশ মানে ভাজ্যের প্রথম অংশ, ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করতে হবে না, আমরা যদি এটা ভাগ করি এখানে আছে two A X Y Z, ঠিক আছে, এটা ভাগ করি আমরা কি দিয়ে, ভাজ্যের ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করতে হবে এ দিয়ে, তাহলে এ আর এ কাটাকাটি যাবে, আরো কি থাকবে টু এক্স ওয়াই জেড, তাহলে এই পুরোটা থেকে যাবে। কারণ এটা আমরা এখানে লিখলাম। এখন এই পুরো অংশটাকে এটা দিয়ে গুণ দিতে হবে না, তাহলে আমরা যদি এটা পুরোটার সাথে গুণ দিই, প্রথমে আছে এ, গুণ দিলে টু এক্স ওয়াই জেড হবে, আবার এটাকে যদি এটার সাথে গুণ দিই দুই দুগুণে কত চার, এক্স এখানে একটা, এখানে একটা, তাহলে দুইটা হলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম। ওয়াই এখানে একটা, এখানে একটা, তাহলে টু, এখানে কি হবে ওয়াই স্কোয়ার হবে, এখানে একটা জেড, এখানে একটা জেড, তাহলে জেড স্কোয়ার। তাহলে আমরা যদি এখন বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যোগ আছে বিয়োগ হয়ে যাবে, যোগ আছে বিয়োগ হয়ে যাবে, এটার এটা কাটা, এটার এটা কাটা, তাহলে আর থাকতেছে ভাগশেষ কত, শূন্য। তাহলে নির্ণয় ভাগফল হবে A plus two X Y Z. আমরা এতক্ষণ ধরে করে এসেছি যে এটার প্রথম অংশ দিয়ে এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। যদি ভাগ করি তাহলে দেখো এদিকে আছে ষোলো P to the power four আর এদিকে আছে টু পি। টু দিয়ে যদি ষোলোকে কাটো আর থাকে এইট, আর এদিকে একটা পি, এদিকে চারটা ছিল, আরো তিনটা বাকি থেকে যাবে, তাহলে এইট পি কিউব হবে উত্তর। তাহলে এইট পি কিউব লিখলাম, এটাকে আবার এটার পুরো অংশ দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এটাকে যদি গুণ করি তাহলে এখানে আসতেছে ষোলো P to the power four. এটাকে যদি এই অংশ দিয়ে গুণ করি তিন আট দু তিন আটা কত চব্বিশ, চব্বিশ লিখলাম। পি এখানে কিউব আছে, এখানে পি নাই, কিউবটা বসিয়ে দিলাম, এখানে কিউ ছিল কিউটাও বসিয়ে দিলাম। এটা এখন কি আছে যোগ আকারে আছে, আমরা কি করব একটা থেকে একটা বিয়োগ করবো, তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যোগ ছিল বিয়োগ, যোগ ছিল বিয়োগ, তাহলে এটার এটা কাটা। এখানে দেখো এই এখানে যেটা আছে টোয়েন্টি ফোর পি কিউব আর কিউ, এটা কিন্তু বিয়োগ আকারে, এখানে এটার সাথে কোনোটার সাথে কি যাবে না, বিয়োগ যাবে না, আমরা এই পুরো অংশটা লিখে নিলাম, এটা আপাতত আমরা রেখে দিচ্ছি এখানে। এরপর দেখো পুরো অংশটা লেখার পর আমরা কি করব, আবার এই যে প্রথম অংশটাকে টু পি দিয়ে কি করব, ভাগ করে দেখব। টু পি দিয়ে ভাগ করলে আমরা দেখব যে মাইনাস বারো পি স্কোয়ার কিউ আসছে কিনা। যদি আসে তাহলে আমরা এই অংশটাকে, এই প্রথম অংশটাকে এটা দিয়ে আবার গুণ করব, গুণ করলে আমাদের এটা আসবে, এটা থেকে এটার এটা কাটা যাবে, আমাদের আর এই অংশটা থাকবে minus thirty six P square Q. এই অংশটা আমরা আবার সেম লিখে ফেললাম। লেখার পর আমরা কি করব, এখানে প্রথম অংশ এটা না, তাহলে সেম এটাকে আবার thirty six P square Q square, এই যে ভাজ্য, এই যে ভাজক আছে, ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করব, তাহলে টু পি দিয়ে ভাগ করলাম, আঠারো দিয়ে যদি ভাগ করি কত, আঠারো দুগুণে ছত্রিশ, কাটলাম। এরপর দেখো এখানে আছে পি একটা, এখানে আছে স্কোয়ার, পি আর পি স্কোয়ার কাটলে আমাদের আরো থাকে একটা পি, এদিকে কিউ স্কোয়ার তো থেকেই গেল, কিউ স্কোয়ার লিখলাম, তাহলে আঠারো এইটিন পি কিউ স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখলাম এইটিন পি কিউ স্কোয়ার। এবার এটাকে এটা পুরোটার সাথে কি দিব, আবার গুণ দিব, গুণ দেওয়ার পর আমাদের এই অংশটা আসবে, একটা থেকে একটা কাটাকাটি গেলে আমাদের আর forty four P Q square থেকে যাবে। এই অংশটা আমরা এবার কি করলাম, লিখে ফেললাম। আমরা যে এখানে এই যে প্রথম অংশটা আছে, প্রথম অংশটাকে আমরা কি করব, ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করব। ভাগ করার পর দেখবো যে আমরা কত আসতেছে, minus twenty seven Q cube আসতেছে। সেটা আমরা এখানে কি করব, এবার এই যে প্রথম অংশ যেটা আসছে এটাকে আবার আমরা এটা দিয়ে গুণ করব, গুণ করে আমরা এখানে লিখব। লেখার পর আমরা দেখবো যে সেম সেম হয়ে যাচ্ছে, আমরা কি করব, কাটাকাটি করে ফেলবো, আমাদের আর উত্তর আসবে ভাগশেষ আসবে কত, শূন্য। তো আমরা লিখতে পারি নির্ণয় ভাগফল হলো আমাদের এটি। তারপর দেখো বিশ নাম্বারটি দেখো, বিশ নাম্বারটা ছোট আছে, এখানে আছে কি এ মাইনাস ফোর, আর এদিকে আমাদের এটা আছে। আমরা যদি এই যে মাইনাস এ কিউব প্রথমটাকে ভাজ্যর প্রথম অংশকে ভাজকের প্রথম অংশ দিয়ে যদি ভাগ করি এ কিউব, আর এখানে আছে এ, কিন্তু এটার সামনে মাইনাস ছিল, মাইনাস লিখলাম। একে দিয়ে ভাগ করলে আমাদের আরও থাকে এ স্কোয়ার, মাইনাস থাকবে, তাহলে মাইনাস এ স্কোয়ার। এবার মাইনাস এ স্কোয়ারকে এটা পুরোটা দিয়ে আমরা গুণ করবো, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস আগে লিখে নিলাম। এখানে আছে এ স্কোয়ার, এখানে আরেকটা, তার মানে এ কিউব, মাইনাস এদিকে প্লাস এদিকে, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম, চার এ আর এ স্কোয়ার গুণ করলে ফোর এ স্কোয়ার লিখে ফেললাম। এটা আমরা কি করব, বিয়োগ করছি, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ করে ফেললাম, এটা আর এটা কাটাকাটি গেল। এখানে ফোর এ স্কোয়ার সাথে উপরে কিছু মিলছে না, তাই আমরা মাইনাস ফোর এ স্কোয়ারকে ডিরেক্ট বসিয়ে দিলাম, কারণ এটার সামনে চিহ্ন চেঞ্জ হয়ে সেটা মাইনাস হয়ে গেছে। এগুলো খেয়াল করে করবে, না হলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর দেখো তাহলে আমরা এখন কি পেলাম, ভাজ্যের প্রথম অংশ পেলাম ফোর এ স্কোয়ার। ভাজ্যের প্রথম অংশকে আমরা ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করব, তাহলে হলো যে মাইনাস ফোর এ স্কোয়ারকে যদি আমরা এ দিয়ে ভাগ করি তাহলে এ আর এ কাটাকাটি গেলে আরেকটা এ থাকবে, মাইনাস ফোর এ থা হবে। তাহলে লিখলাম minus four a. Minus four A কে যদি আমরা এখন ভাজকের পুরো অংশটার সাথে গুণ করি তাহলে এদিকে আসবে মাইনাস ফোর এ স্কোয়ার, এদিকে আসবে প্লাস সিক্সটিন এ। লিখার পর এটা থেকে এটা কাটাকাটি যাবে চিহ্ন চেঞ্জের পর, আর এদিকে থাকবে ষোলো এ। আমরা এই যে এখানে একটা অংশ ছিল এটা এখন এদিকে নামালাম। নামানোর পর আমরা কি করব, এই প্রথম অংশকে এটা দিয়ে ভাগ করব। প্রথমে ভাগ করার পর দেখবে যে কত আসছে, শুধু ষোলো আসছে। তো ষোলো দিয়ে করার পর এটা আসবে, কাটাকাটি করলে তোমাদের উত্তর আসবে শূন্য। তাহলে নির্ণয় ভাগফল হলো minus a square minus four a minus sixty. এরপরে এখান থেকে তোমরা চাইলে একুশ নাম্বারটি সহজে করে ফেলতে পারো। আশা করছি এটি তোমাদের করে দিতে হবে না, তোমরা নিজেরাই এখান থেকে করে ফেলতে পারবে।